শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মেডিকেলে ভর্তি আবেদনের জন্য তোমরা যারা আবেদন করবে, তো কীভাবে আবেদনটি করতে হয় সেটি কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। তোমাদের কিন্তু এটি পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে কিন্তু অ্যাপ্লাই কিন্তু শুরু হয়েছে, অর্থাৎ আজকে থেকে কিন্তু তোমাদের শুরু হয়েছে, এগারো এগারো দু হাজার পঁচিশ থেকে কিন্তু শুরু হয়েছে এবং চলবে এটি কিন্তু একুশ এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু। তো তোমাদের কিন্তু সীমিত এখানে সময় থাকছে, তো তোমরা কীভাবে এই মেডিকেল কোর্সে কিন্তু তোমরা আবেদন করবে, তো এটি কিন্তু বিস্তারিত দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবে, তাহলে কিন্তু পুরোপুরি তোমরা কিন্তু জানতে পারবে। তো যাই হোক, তো দেখো তোমরা যে কোনো ব্রাউজারে যাবে, যাওয়ার পরে তোমাদের কিন্তু সার্চ বারে কিন্তু লিখতে হবে ডিজিএমই, এটা লিখে কিন্তু ডট টেলিটক লিখে কিন্তু তোমাদের সার্চ করলেই তোমরা কিন্তু যে লিঙ্কটি পাবে ওই লিঙ্কে প্রবেশ করার পরে তোমরা কিন্তু এরকম ইন্টারফেসটি দেখতে পারবে। তো এরকম ইন্টারফেসটি দেখানোর পরে তোমাদের কী করতে হবে সেটি বলার চেষ্টা করব। তো দেখো এখানে লেখা রয়েছে কিন্তু MBBS and BDS admission, তারপরে দেখো লেখা রয়েছে যে বিইউএমএস। যাই হোক, তোমাদের যেটি অপশনে তোমরা যে অপশনে ক্লিক করবা তো সেটি হলো তোমাদের এমবিবিএস। দেখো উপরে লেখা রয়েছে যে এমবিবিএস, সর্বপ্রথম MBBS and BDS admission, তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে কিন্তু ক্লিক করে দিয়ে দিলাম। তো তারপরে তোমাদের কি অপশন দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু। তারপর তোমাদের কি কাজ করতে হবে, তো দেখো তোমাদের কিন্তু প্রথমে নিচে দেখো এখানে লেখা রয়েছে যে online application form for national curriculum, S S C এবং এইচএসসি। তোমাদের যে তোমাদের ক্ষেত্রে যারা এসএসসি এবং এইচএসসি ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু এই অনলাইন কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু পূরণ করতে হবে। তো যাদের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। তো দেখো এখানে রয়েছে এসএসসি এবং এইচএসসি ক্যান্ডিডেট, এখানে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদের এই নেক্সট অপশন যে দেখতে পাচ্ছ এই নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তো আমি নেক্সট অপশনে কিন্তু ক্লিক করে দিলাম। তো তারপরে দেখো তোমাদের কিন্তু এরকম ইন্টারফেসটি দেখাবে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো যাই হোক, তোমাদের যেটি সেটি হলো তোমরা যদি অনলি এমবিবিএস করতে চাও, অর্থাৎ অনলি এমবিবিএস যদি আবেদন করতে চাও তাহলে তোমাদের মাঝখানে দেখো ক্লিক করতে হবে। এবং যদি তুমি চাও যে তোমার অনলি বিডিএস, তাহলে কিন্তু বিডিএসে কিন্তু তোমাদের অনলিতে ক্লিক করতে হবে। অর্থাৎ উভয়ই যদি বোথ এমবিবিএস অ্যান্ড বিডিএস উভয়ে যদি তুমি করতে চাও তাহলে কিন্তু তোমাদের এখানে ক্লিক করতে হবে। তো যাই হোক, আমি এখানে অনলি এমবিবিএস করবো সেজন্য আমি কিন্তু এখানে ক্লিক করে দিলাম। তো সেক্ষেত্রে দেখো তোমাদের কিন্তু এখানে রোল নাম্বার রয়েছে, এসএসসি রোল নাম্বার এবং এইচএসসি রোল নাম্বার দিতে হবে, সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমাদের সঠিকভাবে দিলে তোমরা কিন্তু আবেদনটি করতে পারবে, না হলে তোমাদের কিন্তু হবে না। তো অনেকে কিন্তু পারো না, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু ভুল হয়, যার কারণে কিন্তু তোমাদের এটা কিন্তু আবেদনটি সম্পূর্ণ হয় না। তো সঠিকভাবে সব কিছু দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। রেজিস্ট্রেশন নাম্বার দিবে, এসএসসি এবং এইচএসসি বোর্ড সিলেক্ট করবে, পাসিং ইয়ার তোমাদের কিন্তু এটা সিলেক্ট করতে হবে। তো দেখো এখানে কিন্তু রয়েছে যে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এবং পার্বত্য জেলার উপজাতীয় বা অ উপজাতীয় প্রার্থীগণ ও এবং পার্বত্য জেলা তিনটি ব্যতীত অন্যান্য জেলার উপজাতীয় প্রার্থীগণ কিন্তু এমবিবিএস কোর্সের সংরক্ষিত আসনের জন্য এবং সকল জেলার উপজাতীয় কিন্তু কোটা রয়েছে। যাই হোক, কোটায় ভর্তির সুযোগ পেলে ভর্তির সময় কিন্তু সনদ দেখাতে না পারলে ভর্তি কিন্তু বাতিল হয়ে যাবে, তারা কিন্তু এটি বলে দিয়েছে। তোমাদের কিন্তু এখানে ইনফরমেশন এসএসসি এবং এইচএসসি যে ডাটা রয়েছে এটা কিন্তু ভেরিফিকেশন করার জন্য তোমাদের কিন্তু সঠিকভাবে তথ্যগুলো দিতে হবে। দেওয়ার পরে তোমাদের একটা কিন্তু ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণ করার পরে সাবমিট করলে ছবি এবং সিগনেচার দিয়ে সাবমিট করলে তোমাদের কিন্তু আবেদনটি হয়ে যাবে। আমি কিন্তু দুঃখিত, যার জন্য তোমাদের কিন্তু দেখাতে পারলাম না, কারণ আমার কোনো এইচএসসি শিক্ষার্থীর তথ্য নেই। তো চাইলে তোমরা কিন্তু আবেদন করতে পারো। তো যদি কেউ আবেদন করে নিতে চাও সেক্ষেত্রে আমাকে নক দিতে পারো। আমার কিন্তু ডিসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক রয়েছে এবং পেজের লিঙ্ক রয়েছে, তোমরা যে কোনো একটাতে কিন্তু লিঙ্ক নক দিলে আমি কিন্তু আবেদন করে দেওয়ার কোনো চেষ্টা করবো। তো আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবে। আর এরকম আপডেট ভর্তি বিষয়ে যে কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।